আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি সিরিজের আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুই এর প্রশ্ন ষোলো ও সতেরো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রশ্ন ষোলোতে বলেছে এ is equal to যদি root six plus root five হয় তবে a to the power six minus one by a to the power কিউবের মান নির্ণয় করো। আমরা বিগত ক্লাসগুলোতে হয়তো এরকম দেখেছি যে a to the power cube minus one by a to the power কিউবের মান নির্ণয় করতে বলেছে, বাট এখানে টার্মটা একটু ভিন্ন রকমের। এটা যে সিম্পল, যে হরটা রয়েছে সেই হরটাকে আমরা ভাগ করে দিব a to the power six by a to the power cube minus one by a to the power কিউবে। তখন এরকম যদি থাকে তখন আমাদের বেস যদি সেম হয়, এখানে এ আর এ দুইটার বেস সেম, এই জন্য পাওয়ারগুলো কি হবে সিক্স মাইনাস থ্রি হবে, তখন a to the power cube হয়ে যাবে মাইনাস, আর এখানে one by a to the power cube থাকবে। তো এই টার্ম থেকে আমরা এই টার্মে করে ফেলতে পারবো। বাট আমাদের এটা সলভ করার জন্য অনুসিদ্ধান্ত যখন অ্যাপ্লাই করব তখন কিন্তু আমাদের a minus b whole cube বা plus three a b into a minus b এই অনুসিদ্ধান্ত যখন অ্যাপ্লাই করবো তখন কিন্তু এ মাইনাস ওয়ান বাই এর মান প্রয়োজন হবে, বাট এখানে শুধু এর মান আছে, তাহলে আমাদের ওয়ান বাই এর মানও বের করতে হবে, তারপরে বিয়োগ করে যে মানটা আসবে সেই মানটাকে এই অনুসিদ্ধান্ততে বসালে কিন্তু অঙ্কটা সলভ হয়ে যাবে। তো আমরা এখন এর মান থেকে ওয়ান বাই এর মান বের করারটা দেখব। আচ্ছা, তো দেখি এখানে কি দেওয়া আছে। দেওয়া আছে a is equal to root six plus root five, তাহলে ওয়ান বাই এ সমান কি হবে one by root six plus root five, তাই না? খুবই সিম্পল। তো আমরা এর আগের ক্লাসগুলোতে শিখেছি যে এরকম থাকলে যখন আমরা এই টার্মগুলোর সলিউশন করি তখন আমরা যেটা করি, যেই মানটা থাকে ঠিক তার বিপরীত মানটা দিয়ে আমরা উপরে এবং নিচে গুণ করব, লব ও হরকে গুণ করব। যেমন root six plus root five আছে না, আমরা কি করব root six minus root five দিয়ে হর এবং লবকে গুণ করে দিব, ঠিক আছে, গুণ করে দিব। এখানে যদি root five plus root four থাকতো তখনও কিন্তু আমরা একইভাবে root five minus root four দিয়ে হরকে এবং একই সাথে লবকে কিন্তু আমরা গুণ করে দিতাম, ঠিক আছে। তো এটা করার রিজন হলো এখানে আমাদের রুট সিক্সটা আমাদের এখন রুট সিক্সকে আমরা এ এবং রুট ফাইভকে আমরা বি হিসেবে ধরলে তখন এই টার্মটা কি দাঁড়ায়, তখন এই টার্মটা দাঁড়ায় a plus b into a minus b, এই ফরম্যাটে আছে। তো এই সূত্র সমান আমরা লিখতে পারি যে a square minus b square লিখতে পারি এই টার্মটাকে, ঠিক আছে।
তো আমরা যদি সেরকম ভাবে লিখি তখন কি হয়, তো আমাদের যেটা হবে যে এখানে রুট সিক্স সেটাকে আমরা এ হিসেবে ধরলে তাহলে সেটার উপর square a square minus root five square হয়ে যাবে, আর উপরে root six minus root five যেভাবে আছে সেভাবেই থাকবে। তাহলে স্কোয়ার আর রুটে সবসময় কাটাকাটি যে আমরা জানি স্কোয়ার রুট বাদ হয়ে গেলে তাহলে নিচে থাকবে শুধু সিক্স মাইনাস, আর এখানে কি থাকবে শুধু ফাইভ, আর উপরে থাকবে root six minus root five. তো এখন সিক্স মাইনাস ফাইভ মানে ওয়ান, আর উপরে থাকবে শুধু root six minus root five, নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই, তাহলে তাহলে লিখতে পারি root six minus root five. তো এটা কিসের মান বের হলো? এটা কিন্তু ওয়ান বাই এ এর মান বের হলো। তো আমরা এ এর মান এটা এবং ওয়ান বাই এ এর মান এটা পেয়েছি। তো আমাদের এইটা সমাধানের জন্য আমাদের কি প্রয়োজন হবে? আমাদের কিন্তু এ মাইনাস ওয়ান বাই এ এর মান প্রয়োজন হবে। তো আমরা লিখি যে এখানে এখানে a minus one by a সমান কি, এ হলো root six plus root five minus one by এর মান কি পেয়েছি root six minus root five. তো আমরা আপাতত ব্র্যাকেট দিয়ে লিখবো root six minus root five, আর যখনই এই ব্র্যাকেটটাকে আমরা উঠিয়ে দিব তখন কি হবে দেখো তো root six plus root five minus root six, এই যে ভিতরের মাইনাসটা বাইরের মাইনাসের কারণে চিহ্নটা পরিবর্তন হয়ে প্লাস রুট ফাইভ হয়ে যাবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমরা এই পুরো অঙ্কটা করলে বাট শুধুমাত্র একটা চিহ্নের পরিবর্তনের ভুলের কারণে তোমার পুরো অঙ্কটা নষ্ট হবে, এটা তো ঠিক না। তো এই জন্য এই মাইনাস বাইরে থাকলে তখন এটা চিহ্নটা পরিবর্তন হবে, এটা মনে রাখবে। তাহলে রুট সিক্স থেকে রুট সিক্স চলে গেলে কিছু না, রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে হবে টু রুট ফাইভ। তাহলে আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান কি পেলাম টু রুট ফাইভ। এখন যদি আমরা এইটার সমাধান করি তাহলে আমরা লিখি যে অর্থাৎ a to the power six minus one divided by a to the power cube সমান কি হবে a to the power six by a to the power cube minus one by a to the power cube, ঠিক আছে? তো সেটা সমান আমরা কি লিখতে পারি a to the power cube minus one by a to the power cube. কিভাবে? কারণ এই টার্ম থেকে কি করা যায় যে a to the power six minus three এরকম করে a to the power cube থাকে, এবং এটা একটা অনুসিদ্ধান্ত। সেই অনুসিদ্ধান্তটা কি a minus b whole cube plus three a b into a minus b. এখন আমরা যদি মানটাকে বসিয়ে দিই, এই যে টু রুট ফাইভ, সেই মানটাকে যদি এ মাইনাস বি এর জায়গায় বসিয়ে দিই তাহলে টু রুট ফাইভ সেটার উপরে whole cube plus three into এই ওয়ান উপরে নিচে কিন্তু কাটা চলে গেল, ঠিক আছে, থ্রি ইন্টু এখানে এটার মান বসাবো কি টু রুট ফাইভ।
তো এখন দেখো টু রুট ফাইভ এর উপরে কিউব মানে কি? সেটার মানে কিন্তু টু এর উপরেও কিউব আবার রুট ফাইভ এর উপরেও কিউব, তাই না? তো টু এর উপরে কিউব মানে এইট আর রুট ফাইভ এর উপরে কিউব মানে ফাইভ রুট ফাইভ। সেটা কিভাবে? রুট ফাইভ এর উপরে কিউব মানে রুট ফাইভ গুণ রুট ফাইভ গুণ রুট ফাইভ। তো দুইটা রুট ফাইভ কে আমরা লিখতে পারি রুট ফাইভ স্কোয়ার গুণ আরেকটা রুট ফাইভ থাকবে। তো আমরা একটু আগেই তো বললাম যে স্কোয়ার আর রুটে কাটা যায়, তাহলে এখানে কি থাকবে? শুধু ফাইভ আর সাথে কি থাকবে? Root five. এভাবে রুট ফাইভ কে কিউব করলে root five five root five হয়, রুট থ্রি কে কিউব করলে থ্রি রুট থ্রি হয়, ঠিক আছে? তো এখানে থাকবে এটা। তো টু রুট ফাইভ কে কিউব করলে আমরা কি পাই? টু কে কিউব করলে এইট আর রুট ফাইভ কে কিউব করলে আমরা পাই হলো ফাইভ রুট ফাইভ, কেমন? ফাইভ রুট ফাইভ পাই, প্লাস এখানে কি থাকে three into two root five. তো আমরা একবারে গুণ করবো বলে এটাকে গুণ করলাম না। তো এখন দেখো এইটার ফাইভ কে গুণ করলে কি হয়? Forty root five plus three আর টু গুণ করলে সিক্স রুট ফাইভ, এবং এই দুইটাকে যোগ করলে ফোরটি রুট ফাইভ আর সিক্স রুট ফাইভ কে যোগ করলে কি হয়? Forty six root five. তো আমাদের এটার মান আমরা পেয়ে গেলাম, এটার মান হলো ফোরটি সিক্স রুট ফাইভ, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এখন আমরা সতেরো নম্বর অঙ্কে চলে যাই। এটা একটা সৃজনশীল অঙ্ক। আচ্ছা দেখো, তো আমাদের প্রশ্ন সতেরোতে একটা সৃজনশীল দেওয়া আছে, সেটা হলো উদ্দীপক শুধু আছে x minus one by x is equal to root three, যেখানে x is not is equal to zero. আচ্ছা তো দেখো আমাদের প্রশ্ন সতেরোতে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, যেটা অনুশীলনী তিন দশমিক একের একমাত্র সৃজনশীল প্রশ্ন, এবং এই সৃজনশীল প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের পরীক্ষাতে যে সৃজনশীলগুলো আসে সেটা কিন্তু অনেকটা এই সৃজনশীল প্রশ্নটাকে ফলো করে, ঠিক আছে? তো দেখো এই সৃজনশীল প্রশ্নটিতে একটা উদ্দীপক দেওয়া আছে, সেটা হলো x minus one by x is equal to root three, যেখানে x not is equal to zero, মানে এক্স এর মান জিরো না, ঠিক আছে? এটা জাস্ট একটা নর্মাল শর্ত, এটাকে প্রায়োরিটাইজ করার প্রয়োজন নাই। এবং কতে বলেছে প্রমাণ করো যে x square minus root three x is equal to one, এবং এই প্রমাণটা কিন্তু সম্পূর্ণ এই যে উদ্দীপক সেটার থেকে কিন্তু করতে হবে। এরপরে খতে বলেছে প্রমাণ করো যে twenty three into x square plus one by x square is equal to five into x to the power four plus one by x to the power four, এবং গতে বলেছে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। ওকে, তো আমরা একে একে প্রশ্নগুলো সমাধান করি। আগে ক সমাধান করি। দেখো আমাদের কতে দেওয়া আছে কি, উদ্দীপকে দেওয়া আছে, আমরা লিখব যে উদ্দীপক হতে পাই X minus one by X is equal to root three, কেমন? তো এটা যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে এটা। তো আমরা যদি এই প্রথমে এই বাম পক্ষটাকে যদি আমরা লসাগু করি তখন কি হবে, এই এক্স এর নিচে মনে মনে এক আছে। তো আমরা জানি লসাগু করার সময় যে হরগুলো থাকে সেই হরগুলো যদি ভিন্ন ধর্মী হয় তখন সেটা গুণ হয়। তাহলে এক্স আর ওয়ান যেহেতু ভিন্ন ধর্মী তখন এই দুইটা গুণ হবে, এক্স আর ওয়ান গুণ করলে কি হবে এক্স। তো প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি এই হরটাকে ভাগ করি তো তখন কি হবে, ওয়ান দিয়ে এক্স কে ভাগ করলে তো এক্সই হবে, যেটা হবে সেটার সাথে ওই ভগ্নাংশের লবের গুণ করতে হবে। তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার। আমরা এখানে লিখবো কি এক্স স্কোয়ার মাইনাস, এবার পরের ভগ্নাংশের যে হর সেই হরকে আনবো এটাকে ভাগ করতে। তো যদি ভাগ করি তখন কি হবে, এক্স কে এক্স দিয়ে ভাগ করলে হবে ওয়ান, যেটা হবে সেটার সাথে লবকে গুণ করতে হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে X square minus one is equal to এই পাশে থাকবে রুট থ্রি, ঠিক আছে? এই যে এক্সটা সেটাকে যদি আমরা এখন অপর পাশে পাঠিয়ে দিই, যেহেতু এটা ভাগাকারে আছে, আমরা জানি যে কোন একটা সমীকরণের এক পাশের যে রাশিটা অপর পাশে নিলে যদি গুণ থাকে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তো আমরা যদি এটাকে অপর পাশে নিয়ে যাই তখন এই পাশে থাকবে শুধু হর এক্স, শুধু লবটা থাকবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, আর এই এক্সটা ওই পাশে গিয়ে রুট থ্রি এর সাথে গুণ হয়ে যাবে রুট থ্রি ইন্টু এক্স, ঠিক আছে? তো দেখো এখন এই যে রাশিটা সেটার সাথে এটার কি মিল রয়েছে, জাস্ট আমরা যদি পক্ষান্তর করি তখন কিন্তু এটা সমাধান হয়ে যাবে। এই যে মাইনাস ওয়ানটা সেটা ডান পাশে পাঠিয়ে দিলে প্লাস ওয়ান, এবং ডান পাশে যে রুট থ্রি এক্স সেটা যদি আমরা বাম পাশে টেনে নিয়ে আসি তখন কিন্তু সেটা মাইনাস হয়ে যাবে, আর তখনই কিন্তু সেই রাশিটা আমাদের চলে আসবে। আমরা যদি সেটাই করি X square minus root three X হবে যদি সেটা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসি, আর বাম পাশের যে মাইনাস ওয়ান সেটা ডান পাশে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ওয়ান, এবং আমাদের চলে আসবে সেই কাঙ্ক্ষিত রাশি, এবং আমরা লিখে দিতে পারবো যে প্রমাণিত। এই যে Math টা আমরা করলাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা Math, কারণ এই Math এর কনসেপ্টের উপর ডিপেন্ড করে তোমাদের অনেক MCQ Solve করতে হয়, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা প্রশ্ন খ সলিউশন করব। আচ্ছা, তো দেখো প্রশ্ন খতে যেহেতু বলেছে যে প্রমাণ করো যে এই যে বাম পক্ষে একটা রাশি দেওয়া আছে, এখানে কিন্তু X square plus one by X square এটার সাথে টোয়েন্টি থ্রি গুণ। তো এখন আমরা যদি প্রথমে আমাদের যে মানটা দেওয়া আছে আমরা লিখি যে আমাদের দেওয়া আছে দেওয়া আছে X minus one by X is equal to twenty three root three sorry. তো এই মানটা দিয়ে কি আমরা X square plus one by X square বের করতে পারবো না? অবশ্যই পারবো। দেখো কিভাবে। তো আমরা লিখি যে এখানে X square plus one by X square, এটা কিন্তু অনুসিদ্ধান্ত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্তটা আমরা জানি, এটার দুইটা অনুসিদ্ধান্ত আছে, একটা হলো A plus B whole square minus two A B, আরেকটা হলো কি A minus B whole square plus two A B. তো এখন আমরা কখন কোনটা অ্যাপ্লাই করি, যেই মান দেওয়া থাকে সেই মানের উপর ডিপেন্ড করে আমরা কোন অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। দুইটাই কিন্তু same, A square plus B square. তো যেহেতু আমাদের এখানে X square plus one by X square আছে, যেটাকে আমরা A square plus B square হিসেবে ধরতে পারি, তো ধরে নিলে আমাদের মান আছে এ মাইনাস বি এর, তো আমরা এখানে কোন অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব, আমরা অবশ্যই মাইনাসের মান সম্বলিত যেটা সেটা অ্যাপ্লাই করব। A minus B whole square plus two A এবং বি। তো এ বি উপরে নিচে তো কাটা যাবে, তো এইটার যে মান সেটা যদি আমরা বসিয়ে দিই সেটার মান কত, রুট থ্রি। তো আমরা বসিয়ে দিলাম রুট থ্রি এবং সেটার উপর স্কোয়ার প্লাস টু। তো আমরা জানি স্কোয়ার রুটে কাটা যায়, কাটা গেলে শুধু থাকবে থ্রি প্লাস টু, তো থ্রি প্লাস টু মানে ফাইভ। তো আমরা এটার মান পেয়ে গেলাম কি ফাইভ। আচ্ছা, তো এখন যদি আমরা এটা বাম পক্ষটা করি, যে বাম পক্ষ, বাম পক্ষে কি রয়েছে twenty three into X square plus one by X square. তো আমাদের দেখো যেহেতু আমরা X square plus one by X square মান বের করেছি, আমরা জাস্ট এখানে টোয়েন্টি থ্রির সাথে সেটা যেহেতু গুণাকার আছে আমরা জাস্ট সেটা বসিয়ে দিলেই কিন্তু আমাদের চলে আসবে টোয়েন্টি থ্রি প্লাস ফাইভ গুণ করলে ওয়ান হান্ড্রেড ফিফটিন। তো ঠিক আছে, আমরা কিন্তু বাম পক্ষের মানটা বের করে নিয়ে এসেছি। এখন আমাদের ডান পক্ষের পালা। তো ডান পক্ষে রয়েছে কি, ডান পক্ষে রয়েছে five into X to the power four plus one by X to the power four. তো আমরা x to the power four এর সরাসরি কোনো সূত্র নেই, বা A to the power four, A to the power four plus B to the power four এর কোনো সূত্র নেই। তো এটাকে আমরা কি করতে হবে, আমরা প্রথমে এটাকে আমাদের ভেঙে নিতে হবে। আমাদের স্কোয়ার স্কোয়ার আমরা ভেঙে নিলেই তখন কিন্তু আমরা স্কোয়ারের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারবো। তো ওয়ান বাই এক্স স্কোয়ার সেটার উপর স্কোয়ার। তো এখন আমাদের কি এই এক্স স্কোয়ার এই পুরাটাই কিন্তু এখন আমাদের কাছে এ, ঠিক আছে, আর এই ওয়ান বাই এক্স স্কোয়ার এই পুরাটাই কিন্তু বি। তাহলে এই পুরাটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত সেটা অ্যাপ্লাই করতে পারি। এখন সেটা অ্যাপ্লাই করার জন্য আমাদের কাছে মান রয়েছে কিন্তু দেখো এই যে এই এখন কিন্তু এই যে এটাই কিন্তু আমাদের কাছে এ, তাই না, এ প্লাস বি এর মান কিন্তু আমাদের ফাইভ রয়েছে। তো আমরা যদি এই অনুসিদ্ধান্তটার মধ্যে প্লাসের সূত্র অ্যাপ্লাই করি তখন কি হবে, দেখো এই পুরাটাই তো এ, এ প্লাস বি এই পুরাটাই বি, সেটার উপরে whole square minus two এ ইন্টু বি, আমরা এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে ফেললাম। তো এখন এই যে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যাবে কারণ তার উপর নিচে আছে, ঠিক আছে। তো এখন ফাইভ ইন্টু দেখো এই যে এটা, এই পুরাটার মান কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে, ফাইভ আমরা বের করে নিয়েছি। তো আমরা এই মানটা যদি বসিয়ে দিই ফাইভ এবং সেটার উপরে আছে কি স্কোয়ার, তোমরা কিন্তু স্কোয়ার দিতে অনেক সময় ভুল করো, সেটা অবশ্যই খেয়াল করে দিতে হবে। মাইনাস এখানে রয়েছে টু আর বাকি সব তো কাটা, ব্র্যাকেট ক্লোজ। তো এখন ফাইভ ইন্টু ফাইভের উপর স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ মাইনাস টু, তো five into twenty five minus two মানে টোয়েন্টি থ্রি এবং ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি মানে ওয়ান হান্ড্রেড ফিফটিন, ঠিক আছে। তো দেখো আমাদের বাম পক্ষে যে মান বের হয়েছিল ডান পক্ষে সেম মান বের হয়েছে, তার মানে আমরা বলতে পারি যে এটাই প্রমাণিত। আমরা লিখতে পারি যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ এবং প্রমাণিত। তো আশা করি তোমরা প্রসেসটা বুঝতে পেরেছো। যদি এই অঙ্কটা বুঝো তাহলে আমি বলবো যে তোমরা থ্রি পয়েন্ট টু অনুশীলনী থেকে আসা প্রায় সিক্সটি পার্সেন্ট Math সলভ করতে পারবে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা সর্বশেষ গয়ের সলিউশন করি। আচ্ছা, গতে বলেছে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। আমরা কিন্তু a to the power six plus b to the power six এর কোনো অনুসিদ্ধান্ত শিখি নাই বা কোনো সূত্রও দেখি নাই। তো এটাকেও আমাদের এই যে খতে যেরকম আমরা ফোর কে স্কোয়ার স্কোয়ারে ভাগ করে নিয়েছি, এটাকেও কিন্তু স্কোয়ার এবং কিউবে ভাগ করে নিতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু সিক্স এর ভ্যালু পাবো। তো এটা সলভ করার জন্য আমাদের আমরা যে খ হতে পেয়েছিলাম যে এই অনুসিদ্ধান্তের মানটা, সেটা কিন্তু লাগবে। তো আমরা লিখে দিই যে খ হতে পাই x square plus one by x square সমান ফাইভ, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা পেয়েছিলাম। তো এখন আমরা যদি ওইটাকে সমাধান করি তবে লিখবো যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি x to the power six plus one by x to the power six. এখন এক্স টু the power six কে আমরা কিভাবে ভাঙতে পারি? আমরা স্কোয়ার এবং বাহিরে কিউব দিলে কিন্তু থ্রি আর টু গুণ করলে সিক্স হয়ে যাচ্ছে, এবং এখানেও কিন্তু একইভাবে আমরা স্কোয়ার এবং বাহিরে কিউব দিতে পারি, ঠিক আছে। তো এখন এই এক্স স্কোয়ার এই পুরাটা কিন্তু আমাদের কাছে এখন এ এবং ওয়ান বাই এক্স স্কোয়ার পুরাটাই আমাদের কাছে বি। তো এখন এ কিউব প্লাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত সেটা অ্যাপ্লাই করতে হবে। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? সেটা হলো a plus b whole cube minus three a b into a plus b, ঠিক আছে। তো এখন আমরা যদি এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করি তাহলে হবে a plus b whole cube minus three a b into এ প্লাস বি, তাই না? কারণ আমাদের কাছে এখন কি এ হিসেবে আছে এক্স স্কোয়ার এবং বি হিসেবে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। সেই অনুযায়ী আমরা যদি এটাকে অ্যাপ্লাই করি তাহলে এটা হবে। এখন আমি বলেছিলাম যে ক্ষয়ের মান লাগবে, দেখো এই যে এই মানটা, এটা কিন্তু আমি এখন এখানে বসা দিতে পারবো। তাহলে এটার মান হলো ফাইভ এবং সেটার উপরে cube minus three into x square, x square উপরে নিচে কাটা, তাহলে থ্রি এর সাথে এই যে এটার মান হলো ফাইভ, সেটা বসিয়ে দিলাম। তো ফাইভ এর উপরে কিউব মানে one twenty five minus three আর ফাইভ গুণ করলে ফিফটিন, এবং ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ফিফটিন গেলে ওয়ান হান্ড্রেড টেন, এবং এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছো, খুবই ইজি ছিল। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।